যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী প্রেসিডেন্টই দেশের সর্বময় কর্তা, ফলে তার বেতনও অন্যদের তুলনায় অনেকটাই বেশি। ইউএস কোডের অনুচ্ছেদ তিন অনুযায়ী একজন প্রেসিডেন্ট বছরে বেতন হিসেবে পান চার লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় চার কোটি আটাত্তর লাখ টাকা।
Former President Trump and the future president
শুধু বেতন নয়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট খরচের জন্য আলাদা ভাতাও পান। এছাড়াও বিনোদন এবং ভ্রমণের জন্য আলাদা আলাদা অর্থ ব্যয় করা হয় তার জন্য। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প বার্ষিক অন্যান্য খরচ বাবদ পাবেন পঞ্চাশ হাজার ডলার, যার কোনো কর দিতে হবে না। এছাড়া বিনোদন এবং ভ্রমণ খরচ বাবদ পাবেন যথাক্রমে এক লাখ উনিশ হাজার ডলার।
in urban areas, particularly,
এখানেই শেষ নয়। বিজনেস ইনসাইডারের প্রতিবেদন অনুযায়ী ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর হোয়াইট হাউসকে নিজের পছন্দ মতো সাজানোর জন্য প্রায় এক কোটি টাকা পাবেন। তবে বারাক ওবামার মতো অনেকেই সে অর্থ ব্যয় করেননি, তার পরিবর্তে নিজের তহবিল থেকে খরচ করে হোয়াইট হাউস সাজিয়েছিলেন।
particularly with men, proving that the
এছাড়াও যাতায়াতের জন্য পাবেন বেশ কয়েকটি বিলাসবহুল গাড়ি। Limousine, Marine One, Air Force One, the বিস্টের মতো গাড়ি ও বিমানের ব্যবস্থা থাকবে। নিরাপত্তার দিক থেকে যা বিশ্বের শ্রেষ্ঠ বলেই গণ্য হয়। বার্ষিক পেনশন হিসেবে বছরে দেড় কোটি টাকার বেশি পেয়ে থাকেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। পাশাপাশি আজীবন বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবাও মিলবে। অবসর গ্রহণের পর মার্কিন প্রেসিডেন্টরা বছরে দুই লাখ ডলার করে পেয়ে থাকেন। তবে অবসরের পর তারা সরকারি ভাতা হিসেবে যা আয় করেন তার চেয়ে বেশি পান স্মৃতিকথা কিংবা আত্মজীবনী লেখা বই বিক্রি থেকে, বক্তৃতা করে, মিডিয়ার সাথে চুক্তি করে এবং আরও অনেক লাভজনক উদ্যোগ থেকে। তবে আপনাদের জানিয়ে রাখি, দুই হাজার ষোলো সালে প্রথমবার প্রেসিডেন্ট থাকাকালীন কোনো বেতন নেননি ডোনাল্ড ট্রাম্প।